খুব ছোট্ট একটা ভিডিও, বেশি বড় সড়ো নয়, খুব ছোট্ট ভিডিও। 11:30 ডট, 11:30টায় ভিডিও শুরু করলাম। খুব জোর হলে 10 মিনিট, আর দেন অ্যান্ড then ছেড়ে দেবো। কেন এলাম? এই একটু আগেই তো ভিডিও দিলাম। এটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে সবাই কি প্রতীক্ষায় ছিল এই যে বাচ্চা ভিজিট করার যে আইনি প্রসেস যে করেছে ক্যাথা, সেটা যে ক্যাথার তরফ থেকে আসেনি হ্যাঁ আজকের রাত পর্যন্ত, সেটা তো পরিষ্কার হলো। তার মানে এরা হাপিত্যেশ করে বসে থাকে। দেখো আমিও বসে থাকি, ভালো কন্টেন্ট পেলে কেন করবো না ভাই? পুরো বোঝা যাচ্ছে যে আমার ভিডিওটার অপেক্ষায় এরা ছিল, তাই না? ও মাই ডগ, হুম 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 দেখ এরা তোদের বলে না অ্যাকচুয়ালি। তোরা এই যে সারমেয় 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 এই কথাটা শুনতে শুনতে সত্যি আমার অবাক লাগছে যে কারা সারমেয়, যারা মানে ভুকা অবস্থায় থাকে, কিন্তু এই সারমেয়গুলোকে একটা মানে ছেঁড়া রুটি, বাসি রুটিও পর্যন্ত দেয় না। মানে এদের এই সারমেয়গুলোর কপালে এই ক্যাথার তরফ থেকে কোনো রকম খাদ্য থাকে না, সেটা বাসি হোক বা টাটকা। আর টাটকা বাসি সেটা তো আর বলতে লাগবে না, কি সুন্দর না। হ্যাঁ, প্রেশার কুকার বাড়িতে আছে জানে না, মানে ও একটাকে ঢাকা দিতে আরও কয়েকটা ঢাকা নিয়ে চলে আসে, বুঝতে পারছেন তো? মানে একটা মিথ্যে কথা যদি আপনি বলেন, সেই মিথ্যে কথা ঢাকতে আপনাকে আরও 10টা মিথ্যে কথা, সেই 10টাকে ঢাকতে আরও হাজার, এইরকম করে করে বাড়তে লাগে। তা বাড়িতে প্রেশার কুকার আছে আর কথা জানে না, হতেই পারে না, মেবি। এই যে যেমন হ্যাঁ বানারসের বাইজি পুরো বসেছিল কতক্ষণে আমি ভিডিও, বাবা দৌড়ে এসে দেখ। তাহলে তোরা যে বলেছিলি এই ক্যাথা কবে দেবে, ডেট ফেলেছে, তারপরে তোরা বলবি এখনও পর্যন্ত দেয়নি। দেখ বলে দিলাম, যাই হোক একটু দেখবি তো টিপটা চোখের কোণে চলে এসেছে। দেখ এরকম আমারও হয় অনেক সময়, বর্ণালী বলছে দিদি আপনার টিপ ওখানে ওখানে, কিন্তু এইরকম উত্তেজনা বশত ভিডিও করিস না, কপালের টিপ অন্য অন্য জায়গায় চলে যাচ্ছে, বুঝছিস কি না? এই বানারসের বাইজি টিপ কোথায়, কপালের টিপ কোথায়? মানে এসে না, তুমি কেন তাকিয়েছো? আমার গুটি তাকিয়েছে, একটু তাকাও, হাই করে দাও, হ্যালো, হাত নাড়িয়ে বলো হ্যালো, হ্যালো বলো, হ্যালো বলো, আমি দুত্তু, এখনো আমি টিভি, আমি মোবাইল ঘাঁটছি।
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ চলো আবার চলে এলাম। অ্যাকচুয়ালি ও আমার দিকে অবাক হয়ে তাকালো তো, যার কারণে আমি ওকে একটু দেখালাম। ও ভাবছি কার সাথে কথা বলছি ঠাম্মি, এই কারণে। যাই হোক, যেটা বলতে এলাম, আমি অবাক হয়ে যাই, কেউ 13ই ফেব্রুয়ারি বলেছে, কেউ 24 তারিখ সানডেকেও বাদ দিচ্ছে না। তাহলে ও অরিজিনালটা বলা যাবে না? অরিজিনালটা বললাম বলেই তো এরা জানতে পারলো না যে কি হবে, কবে হবে। হাপিত্যেশ করে আছে জয় হবে, হ্যাঁ জয়ের ধ্বনি দাও গো তোমরা, জয়ের ধ্বনি দাও। যাই হোক, যেটা বলতে এলাম যে এত উত্তেজিত হয়ে নিজের শরীর খারাপ করে অন্যের হয়ে ভিডিও না করাই ভালো, তাই না? যেটা দেখবো, যেটা শুনবো, আর অবশ্যই করে ভিডিও টু ভিডিও করব। ভিডিওর বাইরে গিয়ে এই যে বিক্রি করে খেতে হচ্ছে প্রত্যেকটা সদস্যকে মৃত পরিবারে, তারপরে বলবি সন্দীপকে বেচু বেচু, এটা বেমানান, জানিস তো। আমি জানি মুখের জোর, তোর চ্যানেল মানে তোদের চ্যানেল, তোরা কি বলবি, ক মিনিটের ভিডিও দিবি, সম্পূর্ণ তোদের ব্যাপার। কিন্তু মানুষকে বিশ্বাস করানোর জন্য একদম নির্ভেজাল পারফেক্ট কথা বলতে হবে। তা বেচু তো তোরা, যে নোংরাকেও বেঁচে খাচ্ছিস, আবার সন্দীপকেও বেঁচে খাচ্ছিস। তা আমার আজকে এইটুখানি বলার ছিল। আমার যা হাসি পাচ্ছিল যে কপালের টিপ কোথায় গিয়ে তোর আটকেছে, যে এতটা উত্তেজিত, মানে তোর ভিডিও নামাতেই হবে। আর এই এখন মানে এই কন্টেন্টের এতই অভাব, দেখো সবার অভাব, কিন্তু এইভাবে দেনান দেন বসে গেল। হ্যাঁ, আমি ঠিকই তো বলেছি, বাচ্চার কাছে মা থাকবে আর মায়ের কাছে বাচ্চা থাকবে, কিন্তু এই মা তোরাই তোরাই এক একটা দালাল, তোরাই একে মনে করিয়ে দিচ্ছিস যে তোর একটা বাচ্চা আছে। তারপরে এই যে লিকেজ বালি হিনাল হাগি, কতবার ওকে বলা হয়েছে দেখ ও বাচ্চার কথা বলে না, বাচ্চার কথা বলে না, বলতে বলতে 5 মাস না 6 মাস পর গিয়ে বলেছে কিরে তোর তো একটা বাচ্চা আছে, 5 মাসে তো 5 বারও নাম করতে দেখলাম না। দেখো এগুলো আমাদের কথা না, আমরা তো বলবে, যেটা দেখবো সেটা বলবো না, ভুল দেখলে ভুল, ঠিক দেখলে ঠিক। কিন্তু কথা হচ্ছে তোরা মনে করিয়ে দিলি যে ও একটা নারী কেটে বাচ্চার জন্ম দিয়েছে, ওর মনে পড়েনি। ওর কবে মনে পড়লো? যখন ও একটা স্ট্রাইক খেলো যে আমার পায়ের কাছে এসে তোদের পড়তে হবে, মানে সন্দীপকে বলেছে, তাই না? তাহলে তখন থেকে শুরু হলো যে আমি তো মা, এতদিন ভুলে মেরে দিয়েছি, আমি তো শুধু শরীর ভোগ করাতে গেছি, তাহলে আমি মাও তো। কিন্তু মাটা কখন ওর মনে পড়লো? যখন ও সন্দীপকে শাস্তি দেবে, এইরকম পরিকল্পনা, এরকম চিন্তা ভাবনা মাথার মধ্যে আনলো। তা দেখো কি হয়। হ্যাঁ, আমি বলেছি বেশ্যালয়ের রেড লাইট এরিয়ার ভিখারি মানে উন্মাদ, আমরা তো দেখি আমাদের সমাজ ব্যবস্থা, একটা পাগলি প্রেগনেন্ট হয়, তাহলে বুঝতে পারছেন পাগলিও ছাড় পায় না। যাই হোক, তা পাগলিও তো মা, সেও জানে যে আমার শরীর দিয়ে একজনকে আমি জন্ম দিয়েছি। আরে এ জানে যে আমি বাচ্চা নিয়ে গেলে ফেসে যাব, ফ্যাসাদে পড়বো, যার কারণে বাচ্চা নেয়নি। আর আজকে বাচ্চা নিচ্ছে কেন? জানে আমার বাচ্চা দেখিয়ে রোজগার করতে হবে। আরে সন্দীপ ছাড় না, সন্দীপ কেড়েও রাখিনি আর পাঠিয়েও দেয়নি, সে নেয়নি।
বারংবার বলেছে, সন্দীপকে কারেকশন করেনি, তার মানে সেও জানে যে সে ভুল বলছে। তোরা এই 2 টাকা 4 টাকা কয়েনগুলো কেন এত আস্ফালন করছিস? নোংরাকে সাপোর্ট কর। আর ওই যে সারমেয়, মানে ওই দালালও তোদের রুটিও দেয় না, সে বাসি টাটকা ছাড় বাসিও দেয় না, যার কারণে তোরা জানতে পারছিস না। এই জানার জন্য বসে আছিস, আর যেই খবর পেয়েছে দেন অ্যান্ড দেন, কেউ কমিউনিটি পোস্ট, কেউ ভিডিও, আরে বাপরে, চালিয়ে যা, আছি তো। না পারলে বলবি যে খবর পাচ্ছিস না, আমরা খবর দেবো। চলো, লাভ you all.